বারাবনির চরণপুর হাটতলায় ECL উচ্ছেদ অভিযান। বারাবনি ব্লকের দোমোহানি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চরণপুর হাটতলায় সোমবার ECL এর পক্ষ থেকে তিনটি ঘর ভেঙে দেওয়া হয়েছে। সূত্র অনুযায়ী প্রায় 100টি ঘর এখনো ওই এলাকায় অবৈধভাবে গড়ে উঠেছে, যার মধ্যে এদিন মাত্র তিনটি ঘর ভাঙা হয়েছে। প্রসঙ্গত, ঘর খালি করার জন্য সংশ্লিষ্ট বাসিন্দাদের তিন দফা নোটিশ পাঠানো হয়েছিল এবং সোমবার ছিল সেই চূড়ান্ত নোটিশ অনুযায়ী জমি খালি করা শেষ দিন। তবু বেশিরভাগ পক্ষেই সময় মতন তাদের কাগজপত্র আদালতে জমা দিতে বা আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমে দাবি পেশ করতে ব্যর্থ হয়েছে। এই বিষয়ে কোলিয়ারি পার্সোনাল ম্যানেজার অপূর্ব বিশ্বাস জানান, আমরা দীর্ঘদিন ধরে স্থানীয় বাসিন্দাদের নোটিশের মাধ্যমে সতর্ক করেছি।
আজকে দেখুন, আজকে আমাদের তিনজন স্বেচ্ছায় ভাঙার জন্য, ঘর ভাঙার জন্য অলরেডি কালকে ইনফরমেশন করেছিল, আমরা এসেছিলাম এবং দুটো চেক অলরেডি রেডি ছিল, তাদেরকে আমরা ঘর ভেঙে চেক হ্যান্ডওভার করে দিয়েছি। আর একজনের ভাঙা হয়ে গেছে, কিন্তু তার যেহেতু প্রথমে আমাদের পেপার্স দিয়েছিল না, ভেন্ডার কোড করে ওটা করতে হবে, ওটাও দু একদিনের মধ্যে পেমেন্ট হয়ে যাবে। তো একজন মমতা বাউরি, জগা বাউরি, আর একজন হচ্ছে আপনার জগা বাউরি, মমতা বাউরি আর লক্ষ্মীপদ বাউরি। এই তিনজন আজকে তারা ঘর ভেঙে দিয়েছে, নিজেরা ইচ্ছায় স্বেচ্ছায় ভেঙে দিয়েছে। তো তাদের আমরা পয়সা যথারীতি দুজনকে তো চেক পেমেন্ট করে দিয়েছি, আর একজনকে কাল পরশুর মধ্যে পেমেন্ট হয়ে যাবে। এভিকশনের জন্য আমরা যে তিনটে নোটিশ স্টেট অফিসারের কাছ থেকে দিয়েছিল, থার্ড নোটিশ ইস্যু হয়ে গেছিলো। থার্ড নোটিশ ইস্যু হওয়ার পরে আজকে ডেট ছিল, তো এখনও পর্যন্ত স্টেট অফিসারের কাছ থেকে যা খবর পেয়েছি আমরা যে এখনও পর্যন্ত কেউ যায়নি, তো কেউ অ্যাটেন্ডই করেনি। তো অ্যাটেন্ড করেনি যখন, এবার স্টেট অফিসার যেরকম একটা অর্ডার পাস করেন, স্টেট অফিসার অর্ডার পাস করলে আমরা সেটা প্রশাসনকে জানাবো, তারপরে যা হবে অফিসিয়াল কারবাই।
আসানসোল থেকে রাহুল পাসনের রিপোর্ট, খবর বাংলা।